বাংলাদেশের এ যেন এক নতুন সূর্যোদয়। ১৯৭১ পরবর্তী রাজনীতিতে এরকম সংহতি প্রকাশ করার দৃশ্য এদেশের মানুষ দেখেনি বলা যায়। ৫ আগস্ট অভূতপূর্ব একটা পরিবর্তন এনে দিয়েছে এদেশের মানুষকে। এই ৫ আগস্ট পূর্ববর্তী সময়ে আজকের মিজানুর রহমান আজহারি তিনিও কিন্তু আত্মসমর্পণ করে নিজেকে গুটিয়ে নিয়ে দেশ ছেড়েছিলেন। ৫ আগস্ট পরবর্তী সময়ে যারা অনেক লম্বা গলায় বলেন, তারা কিন্তু ৫ আগস্টের পূর্বে বলেছিলেন এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আবার ৫ আগস্ট পরবর্তীতে তারা বলেছিলেন নিষ্পাপ শিশুদের আত্মত্যাগের বিনিময়ে আমরা মুক্ত হয়েছি, তারা আমাদের মুক্তি দিয়ে। সেই মানুষগুলা আবার ভুলতে বসেছেন এই ছেলেগুলার আত্মত্যাগের ইতিহাস। নতুন অভ্যুদয়ের মধ্য দিয়ে যে বাংলাদেশ পেয়েছি, সেখানে এই ছেলেদের অবদান অস্বীকার করলে নিজেদের অস্তিত্ব বলে কিছু থাকে না। আজকে মার্চ ফর গাজা কর্মসূচিতে আমরা সকলে অংশগ্রহণ করতে পেরেছি, কিন্তু ভাবেন তো ৫ আগস্ট না আসলে আমরা কি সেটা সম্ভব হতো? হতো না। সুতরাং যাদের অবদানে আপনারা আজকে এক কাতারে আসতে পেরেছেন, মিলিত হতে পেরেছেন, তাদেরকে স্বীকার করুন, তাদেরকে মর্যাদা দিন, তাদের অবদানকে আপনারা মনে রাখবেন এবং তারাই আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের নির্মাতা।